হ্যাঁ, একটু ছবি তুলি, দাঁড়ায় দিকে। হ্যাঁ, ভালো লাগছে।
চেঞ্জ করে নিবি, দেখে কিছু আছে,
একটু দেখতে পারবি, ব্লুটুথের মধ্যে হলে বেশি ভালো লাগে। পেস্তা গ্রিন না এটা?
বলেছি নাহলে দিলাম।
এটা একটা।
শপিং করে বাড়ি ফিরছি দুজনে, রাত নটা বাজে। এই দেখো শপিং করেছি, দেখাবো সব, সব দেখাবো কি কি কিনেছি। মা মেয়ে শপিং করেছি দুজনে, সব দেখাবো বাড়ি গিয়ে। খুব আনন্দ না রে বল? খুব খুশি হয়েছে, কি কিনেছে দেখাবো।
এখন রেখে দিই, বাড়ি গিয়ে।
হুম, রাত নটা বাজে, নয়টা একটু বেশি হয়েছে। দুজনেই হেঁটে হেঁটে বাড়ি ফিরছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। রাস্তাঘাটে ভালোই লোকজন আছে, আমরা হেঁটেই যাতায়াত করি। বাড়ি থেকে স্টেশন এক কিলোমিটার হবে। হাঁটতে চায় না, লজেন্স কিনে দিয়েছি, খেতে খেতে হাঁটছে। মাঝে মধ্যে একটু হাঁটাই, হাঁটা ভীষণ দরকার। আমি তো ভীষণ হাঁটি, ওদেরকেও একটু হাঁটাই। কি কিনেছি বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। গতকাল কি কি শপিং করে এনেছি তোমাদের আজকে দেখাবো। আমাদের কদিন পর পরই শপিং করি। উইন্টার সিজনে কিছু কেনা হয়নি, প্রত্যেকবারই টুকিটাকি কিছু কিনি। আমাদের এখানে সেরকম ঠান্ডা পড়ে না ঠিকই, কিন্তু ইচ্ছে করে যে কিছু না কিছু কিনি, শুধু শখ মেটানো, শুধু প্রয়োজন নেই অথচ শখ মেটাই। এই জন্যই গতকাল মেয়ে আর আমি গিয়ে এনেছি। এর আগের দিন গিয়েছিলাম দোকানে, তখন রাত হয়ে গেছিলো, কাউ বিলিং কাউন্টার বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই সেদিন আনতে পারিনি। কাল আমি আর মেয়ে গিয়ে এগুলো জিনিস নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি কী কী এনেছি। এই যে আমার মেয়ের জন্য দুটো ট্র্যাক স্যুট এনেছি, এই দুটো আমার মেয়ের, এই দুটো আমার মেয়ের ট্র্যাক স্যুট। ঠান্ডা সেরকম নেই কিন্তু লাগে। কালার কম্বিনেশনগুলো দেখো, ব্লু ব্ল্যাক আর রেড ব্ল্যাকে, খুব পছন্দের কালার ওর এগুলো। এগুলো ছেলেরা মেয়েরা বোথ ইউজ করে। আমার জন্য একটা এনেছি, আমি একটা হুডি কিনেছি, খুব শখ ছিল যে একটা কিনবো, তাই কিনেই নিলাম। প্রয়োজন নেই অথচ কিনেছি শখ মেটানোর জন্য। আমাদের এখানে তো ঠান্ডা সেরকম নেই, কিনে রেখেছি যদি কখনো কাজে লাগে প্রয়োজনে।
লাস্ট ইয়ারও একটা কিনেছিলাম জ্যাকেট, সেই সময় তো কাজে লাগেনি, তারপর যখন আমরা সিমলায় ঘুরতে গেছি তখন কাজে লেগেছে, তাই এটাও কিনে রাখলাম। শখ মিটিয়েছি, রেখে দিই, যখন কাজে লাগবে, লাগতেই পারে কোনো না কোনো সময় কাজে। তারপরে এই একটা জিনিস রাফ ইউজের জন্য কিনেছি, এটা আর খুলে দেখালাম না। আরেকটা জিনিস কিনেছি, এটা বাড়িতেই রেখেছিলাম, এটা চুড়িদারের পিস। কাশ্মীর থেকে অনেকেই আসে এখানে মানে উইন্টার সিজনে বিজনেস করতে, তাদের কাছ থেকে এটা রেখেছি, চুড়িদারের পিস। দেখে পছন্দ হয়েছে তাই রেখেই দিয়েছি। পুজোর সময় যে ড্রেসগুলো আমি কিনেছিলাম পুজোয় পরবো বলে, এখনও দুটো ড্রেস আমার এখনও পরা হয়নি, একটা শাড়ি একটা চুড়িদার। এটা দেখে পছন্দ হলো তাই রেখেই দিয়েছি। কালারটা কেমন হয়েছে একটু বলবে। এটা চকোলেট কালার, কফি কালার। মোবাইলে কালারটা অ্যাকুরেট আসে না, তবু মনে হচ্ছে এটা কফি কালার। ডিজাইনটা বেশ ভালো লাগে, পাঞ্জাবির যে ডিজাইন থাকে সেটা। আমার আর মেয়ের শপিং এগুলো, আর ওদের দুজনের কেনা হয়নি, কিনতে চায় না, তাই আমাদের কিনে নিয়ে এলাম। আর এটা তো আগে বাড়িতে কিনেছি। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, লাস্ট ইয়ার কিনেছিলাম শীতের সময়, এ পর্যন্ত পরা হয়নি, এক বছর হয়েই গেল পরা হয়নি। কেন ঠান্ডাতে এটা শাল, কাশ্মীর থেকে মানে আসে যে লোকগুলো, যে বললাম যে চুড়িদারের পিসটা যার কাছ থেকে কিনেছি লাস্ট ইয়ার ওনার কাছ থেকে আমি এটা কিনেছিলাম শালটা। ওকেশানে পারপাসেই তো পরা হয়, কিন্তু এবার কোনো ওকেশান ইনভিটেশান পাইনি, তার জন্য পরা হয়নি, যত্ন করে রেখে দিয়েছি। এটা শাল, কাশ্মীরি শাল, ব্ল্যাক কালারের, দেখিয়ে দিলাম তোমাদের, এটাও নতুন আছে। এই দেখো সব দোকান করে ফেলেছি। আমার ঘরের এখন আলমারিতে জায়গা নেই, শুধু যা পছন্দ হয় তাই কিনে নিয়ে আসি। আর এই যে দেখো এগুলো এনেছি কাল, আর এ দুটো তো বাড়িতে রেখেছি, এটা দুদিন আগে বাড়িতে রেখেছি, আর এটা তো লাস্ট ইয়ার কিনেছিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই বলবে। আর এটার দাম বলছি, এটার দাম কত? এটা আমি আটশো টাকা দিয়ে বাড়িতে রেখেছি, চেয়েছিল ষোলোশো টাকা, একটু বার্গেনিং করে আটশো টাকা দিয়ে রেখেছি। আর লাস্ট ইয়ার এটা আমি এই শালটা আমি এক হাজার টাকা দিয়ে রেখেছিলাম, চেয়েছিল দু হাজার টাকা, এটা এক হাজার টাকা দিয়ে রেখেছিলাম। আর এই হুডিটা কিনেছি কত টাকা দেখাচ্ছি, আটশো পঞ্চাশ টাকা। আমাদের সোদপুরের দোকান শ্রীনিকেতন, ওখান থেকেই কিনেছি এটা। আর মেয়ের এগুলো তো তিনশো ষাট টাকা করে পিস নিয়েছে ট্র্যাকস্যুটগুলো, সাতশো কুড়ি টাকা লেগেছে এই দুটো। এই হলো শপিং, তোমাদের সব দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর কথা বলছি না, ভিডিওটা আর বাড়াচ্ছি না। Tata, bye.